শুভ সকাল, শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আপনারা দেখতেই পাচ্ছেন বেশ কোয়ালিটি সম্পন্ন একটা গাভী। যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। গাভীটির দাম দিচ্ছি 3,20,000 টাকা। সাবস্ক্রাইবারদের জন্য একটা সুখবর, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের জন্য 10,000 টাকা ছাড়। পাশেই দেখতে পাচ্ছেন আরেকটি গাভী, বেশ কোয়ালিটি সম্পন্ন। আমার থেকে যেই গরুটাই নেবেন অবশ্যই দুধে 100% গ্যারান্টি পাবেন। যেটা বলে দেব তার থেকে 1 কেজি বেশি পাবেন ইনশাল্লাহ। অনেকে আমাকে বলে যে ভাই গরু আছে কি না, অনেকে ফোন করে আমাকে। আসলে একটা সমস্যার কারণে গরু আনতে পারি নাই, আর গরুর অনেক দাম, সেজন্য আনি নাই। আপনাদের ভালোবাসার টানে থাকতে পারলাম না, অবশেষে নিয়ে আসলাম গরু। তো দ্রুত সবাই কমেন্ট করবেন কোন গরুটা পছন্দ হয়। আপনি চাইলে সরাসরি আইসা দেখতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে বাড্ডা নতুন বাজার, খন্দকার বাড়ি মোড়। আপনি আইসা আমার এখানে 2 দিন থাকবেন, গরু দোয়াবেন, গরু দেখবেন, তারপরে গরু নেবেন। আজকাল অনেকেই ভালো গরু বললে খারাপ গরু দিয়ে দেয়। আমি ওইটা করব না, কারণ আমার ফার্ম একদিনের জন্য আমি করি নাই। আপনারা গরু নেবেন, ভালো লাগলে আবার আসবেন। সো 2 নম্বরই করার কোনো ইচ্ছা নাই আমার। আমার ভাই গরু প্রতি 10,000 টাকা থাকলে হবে, 10,000 টাকায় আমি খুশি ইনশাল্লাহ। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। চলে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত গুড বাই।